ফ্যাশন সচেতন তরুণ প্রজন্মের প্রথম পছন্দই টি শার্ট, আর তাই তরুণদের পছন্দের রুচির সাথে তাল মিলিয়ে থ্রি জে কালেকশন নিয়ে এসেছে আকর্ষণীয় ডিজাইনের কালারের বাহারি এই টি শার্টের কালেকশন। আপনারা থ্রি জে কালেকশনে এই ফুল হাতা টি শার্ট কম্বোগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আর আমাদের থ্রি জে কালেকশনে এই হাফ হাতা টি শার্টের কম্বো প্যাকেজ পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আপনি চাইলে এগুলো সিঙ্গেল সিঙ্গেলও অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের প্রতিটি টি শার্টই খুবই সফট এবং স্ট্রেচেবল। আমাদের টি শার্টগুলো স্ট্রেচেবল হওয়ার প্রধান কারণ হচ্ছে আমাদের টি শার্টগুলো তৈরি করা হয়েছে চায়না ইন্টারলক ফ্যাব্রিক্স দিয়ে, আর এগুলোর জিএসএম একশো সত্তর থেকে আশি হওয়ায় সারা বছরই আপনি যে কোনো আবহাওয়ায় খুবই কমফোর্টলি ব্যবহার করতে পারবেন। আর এগুলোর সুইং খুবই নিখুঁতভাবে করা হয়েছে, যার ফলে খুলে যাওয়ার কিংবা ফেসে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। শুধু তাই নয়, আমাদের এই টি শার্টের ফ্যাব্রিকগুলো নিটিং এর পরে কালারগুলো ডাইং করা হয়েছে, যার ফলে আপনি এই টি শার্টগুলো যতদিন ব্যবহার করবেন কালারগুলো নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। ফুল স্লিভগুলো আপনারা পেয়ে যাচ্ছেন তিনটি কালারে, অলিভ, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। আর শর্ট স্লিভগুলো পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় তিনটি কালারে, হোয়াইট, ব্ল্যাক এবং নেভি ব্লু। আমার পছন্দের কালারগুলোর মধ্যে একটি হচ্ছে নেভি ব্লু। আপনারা দেখতে পাচ্ছেন আমি নিজেও নেভি ব্লু কালারের এই টি শার্টটি পরে আছি। আপনারা যারা ফ্যাশন প্রিয়, আপনারা যদি এই টি শার্টগুলো পরেন আপনাদেরকে খুব দারুণ একটি লুকিং দেবে ইনশাআল্লাহ। ফুল স্লিভ এবং শর্ট স্লিভ আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন তিনটি সাইজে, মিডিয়াম, লার্জ, এক্সেল। আপনাদের যার যে সাইজ প্রয়োজন আপনি সেটি আমাদের থেকে নিতে পারবেন। আমাদের আকর্ষণীয় এই প্রতিটি টি শার্ট অর্ডার করতে আপনাকে একটি টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনার হাতে টি শার্ট পৌঁছালে আপনার পছন্দ হলে তারপরে মূল্য পরিশোধ করবেন। তাহলে আর দেরি কিসের, এখনই অর্ডার করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা মেসেজ করুন থ্রি জে কালেকশনের অফিসিয়াল ফেসবুক পেজে। ভালো থাকুন, সুস্থ থাকুন, থ্রি জে কালেকশনের সাথেই থাকুন।